হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার অ্যান্ডবন্ড ব্র্যান্ডের ড্রাই ক্যাবিনেট এইটি লিটার, যেটা অ্যান্ডবন্ডের। তো এই ড্রাই ক্যাবিনেটের বিশেষত্ব হচ্ছে আপনি ড্রাই ক্যাবিনেটের মধ্যে আপনি ক্যামেরা রাখবেন বা লেন্স রাখবেন, আপনার ক্যামেরা বা লেন্সে ফাঙ্গাস পড়বে না। তো প্রচুর ইউজার আছে আপনার ক্যামেরা বা লেন্স ব্যবহার করার পরপরই এটা যখন রেখে দেওয়া হয় ক্যামেরা বা লেন্সের মধ্যে আপনার ফাঙ্গাস পড়ে যাচ্ছে। এই ফাঙ্গাস ক্লিন করতে কিন্তু নেক্সটে অনেক টাকা খরচ হয় এবং ফাঙ্গাস ক্লিন করার পরে কিন্তু আসল যে শার্পনেস সেটা থাকে না। তো এই আজকে যে ড্রাই ক্যাবিনেটটি আছে সেটি হচ্ছে আমাদের সিলেট থেকে মকসুদ ভাই আমাদের থেকে অর্ডার করেছেন। তা ওনার বেশ কিছু সেট আপ ফটোগ্রাফির, তাই উনি এইটি লিটারটি অর্ডার করেছে। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রাই ক্যাবিনেট নিতে পারেন। আমাদের কাছে থার্টি লিটার থেকে শুরু করে thirty L, thirty five, fifty, eighty L, hundred L, hundred twenty five সব ধরনের ড্রাই ক্যাবিনেট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তারপর চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন, অথবা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তা আমি বলবো আপনাদের যাদেরই ক্যামেরা ব্যবহৃত করে থাকেন আপনারা সবাই কিন্তু ছোট হলে একটা ড্রাই ক্যাবিনেট বাসায় নিয়ে রাখুন, কারণ ড্রাই ক্যাবিনেট না থাকার কারণে কিন্তু আপনার ক্যামেরা বা লেন্সে ফাঙ্গাস পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ধন্যবাদ।